<clears throat> আসসালামু আলাইকুম। দেখতে, দেখতে মেডিকেল ভর্তি পরীক্ষা হয়ে গেল। ইতিমধ্যে বিভিন্ন জায়গায় তোমরা কোয়েশ্চেনের সলভও পেয়ে গেছো। নিজে আনসারের সাথে মিলানোর পর যেগুলো মনে আছে একটা এস্টিমেটেড নাম্বারও তোমরা বের করে ফেলছো। এখন তোমরা টেনশনে আছো হচ্ছে গিয়ে কাট মার্ক কত হবে? অনেকে বলতেছে কোয়েশ্চেন অনেক ইজি হইছে, কাট মার্ক অনেক বেশি হবে কিনা, তুমি চান্স পাবা কিনা? এই বিষয় নিয়ে একটু আলোচনা করব। আমি তো কোয়েশ্চেন দেখছি, দেখার পর আমার কি মনে হইছে কাট মার্ক কত হইতে পারে? দেখো, ইতিমধ্যে তোমরা শুনতে পারছো যে কোয়েশ্চেন অনেক বেশি ইজি হইছে, কাট মার্ক অনেক বেশি হবে, হ্যান-ত্যান অনেক কিছু শুনতেছো। কিন্তু অ্যাকচুয়ালি আমরা যারা কোয়েশ্চেন দেখে বলতেছি ইজি হইছে, আমরা দেখতেছি এখন বা আমাদের কোনো প্রেশার হ্যান্ডেল নাই বা আমরা শান্তশিষ্টভাবে কোয়েশ্চেনটা দেখে বিচার বিবেচনা করে কোয়েশ্চেনগুলো বলতেছি বা আমাদের একটা অবজারভেশন দিচ্ছি, একটা মতামত দিচ্ছি। কিন্তু তোমরা যখন এক্সাম সেন্টারে ছিলা, যখন পরীক্ষা দিচ্ছিলা, তখন সিচুয়েশনটা ছিল সম্পূর্ণ আলাদা। তখন অনেকগুলা ইজি, ইজি কোয়েশ্চেনও তোমাদের কাছে মনে হয়েছিল অনেক কঠিন, হুট করে মাথায় আসতেছিল না। এমনকি তোমরা অনেক জানা কোয়েশ্চেন ভুল করে চলে আসছো। করছ, অবশ্যই করছো। হয় একটা করছো, হয় ২ টা করছো। এখন অনেকে এটা বেশি করছে, অনেকে কম করছে, কিন্তু মেক্সিমামই এই জিনিসটা করে। ঠিক তাই এই যে এই জিনিসটা আসলে এখন যে ওটা ইজি লাগতেছে, কোয়েশ্চেনটা অত বেশি ইজি হয় নাই যে সবাই অনেক বেশি নাম্বার পাবে, দেখবা আসলে এমনটাও হবে না। তো কোয়েশ্চেন আমি যেটা দেখলাম, বিশেষ করে ১ম এ বায়োলজির কথা বলতে গেলে সব কোয়েশ্চেনই মোটামুটি ইজি ছিল, ওই যে কমন ছিল। কয়েকটা কোয়েশ্চেন হচ্ছে গিয়ে একটু ঘুরায় পেঁচায় দিছে। ২-৩ টা এমন হইছে। তো তুমি যদি ভালো করে পড়ো তাইলে হচ্ছে গিয়ে তোমার ওখানে 25 প্লাস নাম্বার পাওয়ার কথা, 25, 6, 7 ওরকম পাওয়ার কথা আরকি। আর বাকিগুলার কথা বলতে গেলে সবগুলা মোটামুটি হইছে। আমার মনে হইছে কোয়েশ্চেনটা এভারেজ হইছে। Not a যে অনেক ইজি একদম সব পারবে, এই যে কাট মার্ক অনেক বেশি উপরে উঠে যাবে, not like that. মনে হইছে এই যে একটু, একটু হচ্ছে গিয়ে ইজি হইছে। কিন্তু যে অনেক বেশি ইজি হইছে জিনিসটা এমনটা না। তোমাদের কাছে কোয়েশ্চেনটা একটু ইজি লাগতে পারে। কিন্তু এই যে অনেক বেশি ইজি হইছে জিনিসটা এমনটা না, বারবার বলতেছি। সুতরাং কাট মার্ক অনেক বেশি হবে তাইলে এটার জন্য ভয় পাচ্ছ, কোনো দরকার নেই। তো সব বিচার বিবেচনা করে আমার যেটা মনে হইছে কাট মার্ক 73 আশেপাশে হবে। ওই যে আমাদের যে আমরা তো ২১ সেশনে ছিলাম, ২১ বাইশ সেশনে ছিলাম। তখন ওই যে এই টাইপের একটা কাট মার্ক হইছিল। ঠিক এরকম কোয়েশ্চেন হইছিল। অনেকে বলছিল অনেক বেশি কাট মার্ক হবে। কিন্তু আসলে না। দেখবা 73 আশেপাশে হচ্ছে গিয়ে কাট মার্ক হবে। তোমরা যারা হিসাব করার পর 75 এর আশেপাশে মার্ক পাইছো, তারা ধরে নিতে পারো ইনশাল্লাহ তোমরা মেডিকেলে চান্স পাইতে যাচ্ছ, ভালো একটা রেজাল্ট হইতে পারে। আর যদি এর চেয়ে কম হয় তাইলে আশা রাখিও না। কিন্তু আল্টিমেটলি তোমরা পরীক্ষা দিয়ে চলে এসছো। এখন তোমাদের হাতে কিছু করার নাই। কোয়েশ্চেন ইজি হোক, কঠিন হোক কিছু করার নাই। এখন তোমাদের হাতে যেটা করার আছে, যেটা আমি সবসময় বলি, সেটা হচ্ছে আল্লাহর কাছে চাওয়া। আল্লাহর কাছে মোনাজাত করে প্রার্থনা করা। আল্লাহ আপনার সৃষ্টিকে সেবা করার সুযোগ আপনি আমাকে দান করুন। সুতরাং এখন এগুলো নিয়ে টেনশন না করে, না মিলিয়ে জাস্ট আল্লাহর কাছে পড়ে দেখো, আল্লাহ আমি আমার যতটুকু সাধ্য ছিল আমি চেষ্টা করছি। এখন আপনি আমার এই পরিশ্রমের প্রতিদান দেন। এবার পুরো আল্লাহর কাছে পড়ে থাকো যে কাট মার্ক কত হইছে, কোয়েশ্চেন কেমন হইছে, এগুলো নিয়ে চিন্তা করার কোনো দরকার নাই। এই যে আমি আবার বলবো, এগুলো নিয়ে চিন্তা করার কোনো দরকার নাই। তোমরা তোমাদের যা করার ছিল এগুলো অলরেডি করে ফেলছো। এখন তোমার ভাগ্য তোমাকে যা দেওয়া তাই দিবে। তো এগুলো নিয়ে টেনশন করার কোনো দরকার নাই। কাটমার্ক নিয়ে আর কোনো ভিডিও দেখারও দরকার নাই। কোয়েশ্চেন কেমন হয়েছে এগুলো মিলানোরও দরকার নাই। বুঝতে পারছো? যতই হোক কোয়েশ্চেন ইজি হইলেও যতগুলো সিট আছে যে ৫,০০০ ওরাই চান্স পাবে। কোয়েশ্চেন হার্ড হলেও ৫,০০০ চান্স পাবে প্রথম ৫,০০০ জন যারা সবার চেয়ে ভালো করছে। তুমি যদি তাদের মধ্যে একজন হয়ে থাকো তাহলে তুমি চান্স পেয়ে যাবা। আর কাটমার্ক জিনিসটা নির্ভর করে হচ্ছে গিয়ে অনেকগুলা বিষয়ের উপর। সেটা হচ্ছে গিয়ে নর্মালি আমরা যেগুলা কোয়েশ্চেন আনসার দিচ্ছি এগুলো হচ্ছে গিয়ে আমাদের নিজের মতো করে আনসার, যে আমাদের ডিজিএসএস থেকে কোনো আনসার আমাদেরকে পাঠানো হয় না। সুতরাং হচ্ছে গিয়ে এগুলা নিয়ে টেনশন করার কোনো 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 দরকার নাই। ইনশাল্লাহ যদি তুমি তোমার সাথে বেইমানি না করে থাকো, নিজে ভালো মতো পড়াশোনা করে থাকো, নিজে এক্সাম হলে বেস্টটা দিয়ে এসে থাকো, তাহলে ইনশাল্লাহ মেডিকেলে একটা সিট তুমি পাবাই। তোমাদের সকলের জন্য দোয়া রইল। ইনশাল্লাহ বিজয়ে অ্যাপ্রন হাতে আমার জুনিয়র হিসাবে কোনো একটা মেডিকেল ক্যাম্পাসে তোমাদের সাথে দেখা হবে। কুমিল্লা আসলে তো দেখা হবে, যেহেতু আমি কুমিল্লা medical college এ আছি। সবার জন্য অনেক অনেক শুভকামনা।